Hello everyone, welcome back to my channel Shimla Mom's Kitchen and Vlog. তোমাদের সাথে চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। আর আজকে আমি চলে আসলাম আমাদের বাড়িতে, আর আমাদের বাড়িতে আমাদের ছোট্ট ভাইয়ের উপনয়ন। আর এই উপনয়ন উপলক্ষে আমাদের বাড়িতে আসা হয়েছে। আবারও এখানে সবার সাথে দেখা হবে, পরিবারের সবাই আমরা একত্রিত হব, সবাই মিলে অনেক আনন্দ করব। আর এই হ্যাপি মোমেন্টগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। বাড়িতে এসে আমি সাথে সাথে আমার ভাইদের সাথে বসে পড়লাম বাজি ফুটানোর জন্য। আর এখানে আমার ভাইয়ের অবস্থা তোমরা দেখছো, সে বাজি ফুটাতে গিয়ে খুব জোরে একটা দৌড় দিয়ে এলো। এরপর আমিও আমার ভাইদের থেকে বাজিগুলো নিয়ে বলছিলাম আমিও ফুটাবো, আমাকেও দে কয়েকটা। তো আমিও কয়েকটা বাজি ফুটাচ্ছিলাম, আর আমার কিন্তু খুব ভয় লাগছিল বাজিটা ফুটছে কিনা, কারণ এরকম বাজিগুলো কিন্তু অনেক রিস্ক হয়ে থাকে। তাই আমি আবারও গিয়ে দেখছিলাম বাজিটা ফুটেছে কিনা, কিন্তু একটু খুব ভয়ও লাগছিল। যাই হোক, শেষমেশ কিন্তু আমি বাজিটা ফুটাতে পেরেছি যেভাবে হোক। এখানে তোমরা অবশ্যই দেখছো বাজিটা কোনো রকমে ফুটছে না। আমি কি করেছি, মোমবাতিটা রেখে দিয়ে বাজির মধ্যে দৌড়ে চলে এসেছি। আর যে ক্যামেরাম্যান সেও কিন্তু অনেক দূরের থেকে ফোকাস করে এই বাজির ভিডিওটা নিচ্ছিল। আর যখন বাজিটা ফুটেছে তখন কিন্তু আমার ক্যামেরার নাট বল্টু সব নাড়িয়ে দিয়েছে। সেটা তোমরা অবশ্যই কিছুক্ষণ পর দেখবে, আমার মোবাইলে একটা ছোট্ট ভূমিকম্প হয়ে গিয়েছে। আর এরপর আমরা সবাই ভাই বোনরা মিলে দেখতে আসলাম বাজিটা ঠিকঠাকভাবে ফুটেছে কিনা। আর অল্প বাজি রেখে দিয়েছিলাম আমরা রাতের বেলা ফুটাবো দেখে। আর এখানে আমি চলে আসলাম, খুব সুন্দর করে যখন ডেকোরেশনটা হচ্ছে আমি এখানে একটু করে ভিডিও ক্লিপ নিয়েছিলাম আমার। আর দেখো কি সুন্দর করে আমাদের বাড়িটা সাজানো হয়েছে, চারিদিকে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। শুধু এখানে নয়, আমাদের পুরো বাড়িটাই কিন্তু সাজানো হবে আর কিছুক্ষণের মধ্যে। আর আমি এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, আর তোমাদের সাথেও কিন্তু আমার এই মোমেন্টগুলো শেয়ার করছিলাম। আর এখানে কিন্তু ডেকোরেশনের কাজ চলছে বাড়িতে। আর এদিকে আমরা ভাই বোনরা মিলে একটু হাঁটতে বের হলাম। আর এদিকে আমার ভাই বোনদের সাথে একটু দুষ্টামি করছিলাম। আমি ওদেরকে বলছিলাম, আমার ভাইকে বলছিলাম, তোর থেকে তো আজকে ভোরবেলা উঠতে হবে, তুই কি পারবি ঘুম থেকে উঠতে? সেটা আমি ওদের সাথে কথা বলছিলাম, দুষ্টামি করছিলাম। আর এখানে কিন্তু দেখো বন্ধুরা, আমাদের এখানে কিন্তু একটা গেট করা হয়েছে, অনেকটা বিয়ের ডেকোরেশনের মতোই কিন্তু খুব সুন্দর করে আমাদের বাড়িটা সাজানো হয়েছে। আর এদিকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে সামনে, বাড়ির সামনের উঠানের দিকেও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এদিকে আমার ভাইরা ঘুরে ঘুরে সবগুলো দেখছিল আর দুষ্টামি করছিল। আর এদিকে কিন্তু আমি একটা গাছের মধ্যে দেখছিলাম খুব ছোট ছোট কিন্তু কাঁঠাল হয়েছে। আর এই কাঁঠাল গাছটা কিন্তু আমাদের, তাই দেখছিলাম কাঁঠাল গাছে কয়টা কাঁঠাল হয়েছে। আর এদিকে কিন্তু পুকুর ঘাটে তোমাদেরকে দেখালাম। আর এদিকে ডেকোরেশনের সবগুলো চলে এসেছে যেগুলোতে রান্না করা হবে। সব জিনিস চলে আসার পরে আমি আবারও আরেকটু করে ভিডিও নিয়েছিলাম। আর আমাদের বাড়িতে কিন্তু এই সিঁড়ির পুকুর ঘাটটা কিন্তু আমাদের খুবই ভালো লাগে।
এখানে কিন্তু খুবই নিরিবিলি পরিবেশ। আর এর মধ্যে কিন্তু ডে ওয়ান একদিন চলে গিয়েছে আর চলে আসলো ডে টু। পরের দিন আমি আবার ঘুম থেকে উঠে আবার ব্লগ করা শুরু করেছিলাম।
আর এখানে অবশ্যই তোমরা আমার ফেস দেখে বুঝতে পারছো আমার চেহারাটা কিন্তু একদম কালো হয়ে গিয়েছে আর ফ্যাকাশে হয়ে গিয়েছে। কারণ হচ্ছে আমি আসছি পর্যন্ত এক মিনিটও রেস্ট নিইনি, আর পরের দিন কিন্তু তেমনটা ঘুমও হয়নি আমার, তাই এখানে আমার চেহারাটা একদম ফ্যাকাশে হয়ে গিয়েছে। আর এখানে চলে আসলাম আমাদের মাটির ঘরে। আর মাটির ঘরটা আমি তোমাদেরকে আরও একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এর আগেও কিন্তু দুই তিনবার ব্লগে কিন্তু আমাদের এই মাটির ঘরটা তোমাদেরকে দেখিয়েছি। আর এখানে আমি একটু করে ভিডিও ক্লিপ নিয়েছিলাম চারিদিকে, আর এদিকে আমার ভাই বোনরা আসছিল, আর এদিকে আমার মা একটা বোতল নিয়ে আসছে, সেই সময় ভিডিও ক্লিপটা আমি নিয়েছিলাম। আর পানি নেওয়ার জন্য আমার মা একটা বোতল নিয়ে দাঁড়িয়ে আছে, আমি বলছিলাম দাঁড়াও আমি তোমার একটা ভিডিও ক্লিপ নিই। আর এদিকে আমি আমার মাটির ঘরের মধ্যে আসলাম, মাটির ঘরের মধ্যে এসে তোমাদেরকে একটু করে ভিডিও ক্লিপ দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের মাটির ঘরের ছোট্ট ড্রেসিং টেবিল, এটা হচ্ছে মার বিয়ের ড্রেসিং টেবিল, আর এটা এখানে নিয়ে আসা হয়েছিল। আর এখানে মিডরের থেকে আমি একটা ছোট ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর এটা কিন্তু আমাদের দুষ্টামির ছলে এই ভিডিও ক্লিপটা নেওয়া হয়েছে। আর অনুষ্ঠানের দিন কিন্তু সবাই আগের দিন থেকে খুবই ব্যস্ত হয়ে গিয়েছে। আর এখানে অনুষ্ঠানের জন্য যেসব জিনিস লাগবে সেসব শাক সবজি মাছ যা যা আছে তা সব নিয়ে আসা হয়েছে। আর এভাবেই পুরো দুপুরটা চলে গেল ঘুরতে ঘুরতে, আর এভাবেই কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এখন এখানে একটা ছোট্ট করে ডেকোরেশন করা হচ্ছে। আর এখানে গিয়ে এই ডেকোরেশনে কিন্তু ছোট্ট করে ডেকোরেশনটা করার কারণটা আমি তোমাদেরকে কিছুক্ষণ পর দেখিয়ে দিব। আর এদিকে জেঠু আর বাবা বসে বসে সব কিছু দেখছে, সব যাতে ঠিকঠাকভাবে হচ্ছে কিনা। আস্তে আস্তে ডেকোরেশনটা তৈরি হয়ে গিয়েছে। আর এদিকে কিন্তু আমাদের রান্নার কাজ শুরু হয়ে গিয়েছে। আর রান্না শুরু করার আগে কিন্তু এখানে একটা রিচুয়াল আছে। রিচুয়ালটা হলো এখানে অন্নপূর্ণা দেবীকে সাক্ষী রেখে এই রান্নাটা করা হয়ে থাকে, যাতে রান্নাটা ঠিকঠাকভাবে হয়, সবাই খেয়ে যাতে খুশি হয়, সেজন্য এখানে অন্নপূর্ণা দেবীকে সাক্ষী রেখে সন্তুষ্ট করে তারপরে এখানে চুলার মধ্যে আগুন দেওয়া হয়ে থাকে। আর এটা কিন্তু যারা রান্না করে তারা করে থাকে। আর এরপর রাতের বেলা পুরো চারিদিকে বাড়িতে জোনাকি বাতি দিয়ে কিন্তু সুন্দর করে সাজানো হয়ে গিয়েছে। আর আমাদের বাড়িটা তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো একটা বিয়ে বাড়ির মৌসুমের মতো লাগছে, তাই না বন্ধুরা? আর আমাদের বাড়িটা কিন্তু অনেক সুন্দর। তারপর হচ্ছে আমাদের বাড়িতে যখন এরকম করে লাইট দেওয়া হয়ে থাকে তখন কিন্তু চারিদিকে লাগে একটা বিয়ের বিয়ে বাড়ি। আর উপনয়নটা বলতে গেলে কিন্তু সম্পূর্ণ বিয়ের মতোই। আর এদিকে চারিদিকে লাইট দেওয়ার পরে এখন আমরা চলে আসলাম ভাই বোনরা মিলে আবারও বাজি ফুটানোর জন্য, কারণ আরও অনেক বাজি কিন্তু থেকে গিয়েছে। আর এখানে কিন্তু আমি দুপুরবেলা আগের দিন অনেকগুলো বাজি ফুটানোর পরে সাহস কিন্তু অধিক মাত্রায় বেড়ে গিয়েছে আমার, তাই আমি কি করছি বাকি সবগুলো বাজি একসাথে ফুটানোর চেষ্টা করছিলাম, কিন্তু কয়েকটা বাজি একদম ড্যাম হয়ে যাওয়ার কারণে আর ফুটানো হয়নি। আর এদিকে কিন্তু আমি একটার পর একটা বাজি ফুটাচ্ছিলাম।
দেখো আমার অবস্থাটা তোমরা। আর কিছুক্ষণ পর তো এমন অবস্থা করে থাকবো বাজি ফুটাতে গিয়ে, তা তোমরা কিছুক্ষণ পরেই দেখতে পাবে। বাজিটা ফুটানোর পরে এখন আমরা আবার ভাই বোনরাই এসে দেখছিলাম বাজিটা পুরাটা ফুটেছে কিনা। এরপর আমরা আরও একটা বাজি ফুটাচ্ছিলাম, আর এখানে আমি একটা বাজি ফুটাতে গিয়ে সুন্দর করে আগুন ধরিয়ে দিয়েছি। আর এখানে আগুন ধরাটা অবস্থা দেখে কিন্তু আমার কাকারা আমাদেরকে বকাবকি করছিল, কারণ এখানে আমরা বাজি ফুটাতে গিয়ে উল্টা আগুন ধরিয়ে বসেছি। আমি এখানে বাজির জায়গায় মোমবাতি রেখে সুন্দর করে চলে এসেছি। আর এখানে কিন্তু বারুদের অনেক একটা গন্ধ, তীব্র একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু সহ্য করার মতো নয়। তাই সে সময় কিন্তু আমার ভাই কি করেছে, সাহস করে এসে ও পা দিয়ে বাজিটাকে নিভিয়ে দিয়েছে। আর এখানে আমরা আবারও এসেছি বাজি ফুটানোর জন্য, কারণ বাজি তো আরও থেকে গিয়েছে, তাই সবগুলো বাজি একসাথে আমাদেরকে ফুটাতেই হবে আজকে রাতে। আর আমার এখানে অধিক বাজি ফুটানোর ফলে অধিক মাত্রায় কি বলবো বন্ধুরা, এখানে সাহস অধিক রিক্ত বেড়ে গিয়েছে। আর এখানে আমি এখন কি করছি, গাছের মধ্যে রেখে বাজিগুলো ফুটানোর চেষ্টা করছি। সে সময় আমার বাবা যখন দেখেছে, আমার বাবা তারপর বলছে গাছের মধ্যে বাজি ফুটাতে গেলে কোনো কারণে যদি গাছের মধ্যে আগুন থেকে যায় তাহলে সেটা তারের সাথে লেগে পুরো আর্থিং হয়ে যাবে। তাই আমি কি করেছি, বাজির সাথে মোমবাতিটা রেখে সুন্দর করে আবার দৌড় দিয়েছি। আর এখানে একটা একটা করে সবগুলো বাজি ঠাস ঠাস করে ফুটছে। আর সেই হ্যাপি মোমেন্টগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এভাবেই কিন্তু বাড়ির মধ্যে সুন্দর করে দুটো দিন আমাদের চলে গেল আনন্দ করতে করতে। আর বাড়িতে আসলে কিন্তু সবাই যখন একসাথে হওয়া হয় তখন কিন্তু অনেক আনন্দ হয়। বাজি ফুটাতে ফুটাতে এদিকে আমরা আবার চলে আসলাম ঘরে। আর ঘরে এসে কিন্তু অনেকগুলো বেলুন ফুলালাম। আর বেলুন ফুলানোর পরে এখানে আমার ভাই এসে দুষ্টামি করছিল। আর এখানে আমি তোমাদেরকে বলেছিলাম না ডেকোরেশন করা হচ্ছিল ছোট্ট করে, আর এই ছোট্ট ডেকোরেশনটা করা হয়েছিল ওর উপনয়ন সেলিব্রেশন করা হবে দেখে, তাই এখানে কেক আনা হয়েছিল। আর কেক এনে কিন্তু ওর এই উপনয়নটা আমরা সবাই মিলে ভাই বোনরা একসাথে সেলিব্রেশন করছিলাম আগের দিন রাতের বেলা। আর এখানে কিন্তু পিছনে যে বেলুনটা দেখছো, বেলুন সাজানো, আর এগুলো কিন্তু আমি নিজে সুন্দর করে পিছনে ডেকোরেশনটা করেছিলাম যতটুকু পেরেছি সময়ের মধ্যে। আর এখানে কেক কেটে কিন্তু আমার ভাইকে বলেছিলাম সবাইকে তুমি খাইয়ে দাও, এরপরে ও তার দিদিকে খাইয়ে দিয়েছিল। তারপর এরপর সবাই মিলে আমরা আবারও ওর সাথে আনন্দ করলাম। আর এখানে কিন্তু সবাই মিলে কেক কাটাকাটির পর্ব চলছে, খাওয়ার পর্ব চলছে। আর এরপর এখানে আমার মা এসে আমার ভাইকে খাইয়ে দিল। আর এখানে আমি ওদের একটা ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়েছিলাম আর একটা ছবি নিয়েছিলাম। আর এখানে এক মহিষী ছোট্ট নারী ও এসে কেকটা ভাগ করে কেটে ফেলছিল, তাই আমি ওর হাতটা সরিয়ে দিলাম।
আবারও সে কেটে নিচ্ছে কেকটা। আর এখানে এখন আবারও ছোট্ট করে সেলিব্রেশন করছে যারা মিলে, যা ননস ননদ সবাই কিন্তু এখানের মধ্যে একসাথে কেক কাটাকাটি চলছে। আর এখানে কেউ খাচ্ছে, কেউ খাইয়ে দিচ্ছে, কেউ আবার মুখে লাগিয়ে দিচ্ছে, এই অবস্থায় চলছে। ছুরি দিয়ে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে আমার কাকি। আর মা এখানে তার তালতো বোনকে সুন্দর করে কেক খাইয়ে আর মুখের মধ্যে লাগিয়ে দিয়েছে। আর এখানে মার ননদকে কেক খাওয়াবে বলে সুন্দর করে মুখে লাগিয়ে দিয়েছে। আর এখানে আশীর্বাদের পর্ব চলছে দাদু দিদারা। আর এখানে আমার ভাইকে ভোরবেলা তুলে দধিমঙ্গলের জন্য ভাত খাওয়ানো হলো। আর এখানে ওর জন্য কিন্তু তেমন কিছু আইটেম করা হয়নি, যেহেতু ও তেমনটা খেতে পছন্দ করে না, তার জন্য করা হয়েছিল বিশেষ মেনু হচ্ছে আলু ভাজি। তার পছন্দ হচ্ছে আলু ভাজি, তাই তাকে কিন্তু এখানে বিশেষ মেনুতে রাখা হয়েছিল তার জন্য আলু ভাজি। আর এখানে আমরা সবাই ঘুম থেকে অর্ধেক ঘুমে উঠে ওকে দেখছিলাম, ওকে ভাত খাওয়াতে বসলো। আর এখানে আমার কাকিরা বলছে সবাই ওর পাশে এসে বয়, যাতে ও অনেক আনন্দ পাবে। আর এখানে কিন্তু আমরা সব ভাই বোনরা মিলে একসাথে বসেছিলাম। আর কাকি এখানে সবাইকে ভাত খাইয়ে দিচ্ছিল, এখানে আমাকেও ভাত খাইয়ে দিচ্ছিল। আর এখানে কিন্তু অনেক আনন্দ হয়েছিল সবাই যখন একসাথে ভাত খেতে বসলাম। আর এখানে ছোট্ট করে একটা ভিডিও ক্লিপ দেখিয়ে দিলাম, সবাই ঘুম থেকে উঠে গিয়েছে অর্ধেক রাতে, ওকে ভাত খাওয়াচ্ছে। আর এখানে আমি আমার বোনকে দেখালাম, মাকে দেখালাম, জেঠি কাকি সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ও ভাত খাচ্ছে। আমাকে এখানে আমার বোনে কোন সময় ছোট্ট করে একটা ভিডিও ক্লিপ নিয়েছিল, আর এখানে আমি ওখানে একটু করে ঢং করছিলাম। আর এরপরে ওকে ভাত খাওয়ানোর পরে একটা কুলোর মধ্যে মাঙ্গলিক জিনিস যা যা রাখা হয়ে থাকে ওগুলো সুন্দর করে আমার দিদা সাজাচ্ছিল। আর এটা কিন্তু ওকে ওর সামনে এই কুলাটা রাখা হবে। আর এরপর ও ভাত খেয়ে আসার পরে এখানে কুলাটা ওর সামনে রাখবে। আর এখানে আসন ঘরে মানে যেখানে পুজো করা হয়ে থাকে আমাদের সব সময়, আর সেই পুজোর ঘরে কিন্তু একটা পাটি বিছিয়ে ওকে ওখানে বসিয়ে দিল। আর এই মাঙ্গলিক জিনিসটা যাতে মানে কুলোটার ওখানে একটা ঘট রয়েছে, ঘরটা যাতে ও স্পর্শ করে। আর আমি এখানে ওকে দেখিয়ে দিচ্ছিলাম ঘরটা স্পর্শ করার জন্য, কারণ আমার বিয়ের সময় কিন্তু দধিমঙ্গলের দিন ভোরবেলাও এরকম করে আমাকে বলা হয়েছিল, তাই আমি ওকে দেখিয়ে দিতে পারছিলাম। আর ওকে বলছিলাম আমার বিয়ের সময় আমি করেছিলাম, তোকেও করানো হচ্ছে, সেটা শুনে ও হাসছিল। আর চলে আসলো ডে থ্রি। পরের দিন সকালবেলা সব কিছু উপনয়নে যা যা লাগবে মাঙ্গলিক জিনিস সব কিছু কিন্তু সুন্দর করে সাজানো হলো। আর এটা হচ্ছে আমাদের আসন ঘর, এখানে কিন্তু পুজো করা হয়ে থাকে। আর এই পুজোর রুমটা কিন্তু সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর আমার ভাই এখানে আমাকে বলছে আমি কি ক্যামেরাম্যানের কাজ করছি কি না, বেচারা অনেক কাজ করেছে। আর এখানে আমাকে বলছিল সুন্দর করে ভিডিও ক্লিপ নেওয়ার জন্য। আর এই রুমটার মধ্যে কিন্তু উপনয়নে সব কিছু করা হয়ে থাকবে। আর এখানে কিন্তু এখন আমরা পাঁচ পুকুরের পানি আনার জন্য রেডি হচ্ছিলাম। আর এখানে আমার কাকারা বাজনা ঠিক করেছিল যাতে বাড়িটার মধ্যে একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি যাতে একটা পরিবেশ তৈরি হয়, সবাই মিলে অনেক আনন্দ করতে পারি, সেজন্য বাজনা ঠিক করা হয়েছিল। আর এই বাজনারা যখন বাজাচ্ছিল কিন্তু তখন মনে হচ্ছিল আমাদের বাড়িতে আবারও একটা বিয়ের মরশুম চলে আসলো। আর এই বাজনার তালে তালে কিন্তু সবাই অনেক আনন্দ করেছে, অনেক হই হাল্লা হয়েছে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখতে থাকো, তাহলে কিন্তু আরও অনেক কিছু তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর এখানে আমার ভাই বোনরা সবাই দাঁড়িয়ে আছে, আর ওকে আনা হচ্ছিল সুন্দর করে, ওকে কিন্তু সাজানো হয়েছে। আর এখানে আমার মারা সবাই মিলে প্রথমে যাবে সেবা কলায়, যেখানে মাছ পুকুরের পানি নেওয়া হবে আর তেল সিঁদুর দেওয়া হবে। আর এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এখানে একটা জিনিস তোমরা অবশ্যই খেয়াল করবে, এখানে আমার ভাইকে যে যেভাবে সাজানো হয়েছে জামাইয়ের মতো করে, এখানে কিন্তু আমার ঠাকুমাকেও একটা মেয়ের মুকুট দেওয়া হয়েছে যাতে আমার ঠাকুমাকেও লাগে বউ সাজিয়েছে মতো। আর এটা কিন্তু আমরা ভাই বোনরা মিলে দুষ্টামি করে কিন্তু ঠাকুমাকে এই মুকুটটা পরানো হয়েছিল যাতে নাতির বিয়েতে ঠাকুমা অনেক আনন্দ করে সেই হিসাবে। আর সবাই মিলে কিন্তু এখন পাঁচ পুকুরে পানি আনতে যাচ্ছে, তার আগে কিন্তু তেল সিঁদুর দেওয়ার জন্য সেবা কলায় যাওয়া হচ্ছে।
আর এখানে যেই গাছটা দেখছো, আর এই গাছটার মধ্যে কিন্তু সম্পূর্ণ একটা নতুন শাড়ি পরিয়ে তারপর এখানে তেল সিঁদুর দিয়ে যেসব রিচুয়াল রয়েছে সেগুলো পালন করা হবে। আর এটা কিন্তু আমাদের হিন্দুদের একটা রিচুয়াল রয়েছে, যেখানে সুন্দর করে শাড়ি পরিয়ে তারপর গাছের মধ্যে তেল সিঁদুর দিয়ে তারপর এখানে একটা পুজো নিবেদন করা হয়ে থাকে। এটা আমাদের হিন্দু ধর্মের একটা রিচুয়াল। আর এটা কিন্তু আমার বিয়ের সময়ও করা হয়েছিল, সেটা পাঁচপুকুরের পানি আনতে যাওয়ার আগে সেমভাবে কিন্তু এরকম তেল সিঁদুর দিয়ে মানিয়ে তারপর পুজো দিয়ে তারপর পাঁচ পুকুরের পানিটা আনতে যাওয়া হয়। আর সেম একই রকম করেও কিন্তু এখানেও হচ্ছে। আর এখানে জায়গাটা আগে আমার ঠাকুমা পানি দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর কলা পাতা দিয়ে সুন্দর করে এখানে পুজোটা নিবেদন করবে। তাই এখানে দেখিয়ে দিচ্ছিল কিভাবে কিভাবে করবে। চলে আসলাম আরও একটা জায়গায়, আর এই জায়গাটা হচ্ছে আমাদের এখানে বট গাছ আর অশ্বত্থ গাছ। আর এই বট গাছ আর অশ্বত্থ গাছের সাথে কিন্তু এখানে বিবাহ দেওয়া হয়েছিল বট গাছের সাথে অশ্বত্থ গাছকে। আর এটা নিয়ে কিন্তু অনেক আগের থেকে একটা পৌরাণিক কাহিনী রয়েছে আমাদের এই জায়গাটাতে। তাই এই জায়গাটাতেও কিন্তু পানি দিয়ে তেল সিঁদুর দিয়ে তারপর এই জায়গাটা থেকে তারপর আমরা যাব সবাই মিলে পাঁচ পুকুরের পানি আনতে। এখানে যা যা দেওয়ার তা করা হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু কিছু ঠাকুরের প্রসাদ সবাইকে দেওয়া হচ্ছিল। আর এখানে কিন্তু আমাকে মা বলছিল যাতে আমিও তেল সিঁদুর যাতে গাছের মধ্যে দিই। এর আগের বার যেহেতু সবাই দিয়েছিল কাকিরা, আমি দিয়েছিলাম। আর এবারও কিন্তু আমি আবার সবাইকে নিয়ে একসাথে মিলে এবার কিন্তু আমি আবার নতুন লুক, আমার যেহেতু আমারও নতুন বিয়ে হয়েছে তাই আমি এখানে সব কিছুর কাজগুলো আমিও করতে পারছি সবার সাথে, তাই আমার এখানে খুব আনন্দ লাগছিল। আর এখানে আমাকে মা ডেকে তেল সিঁদুর দিয়ে গাছের মধ্যে যা রিচুয়াল রয়েছে ওগুলো করতে বলছিল। আর তোমরা তো অবশ্যই দেখছো ভিডিও ক্লিপ দেখে, আর তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে তোমাদের কাছে কেমন লেগেছে আমার এই উপনয়নের ভিডিওটা, আমার ছোট্ট ভাইয়ের উপনয়নের ভিডিও। আর আমি কিন্তু তোমাদের সাথে হ্যাপি মোমেন্টগুলোই শেয়ার করলাম। আর এখানে কিন্তু আমরা এখন সবাই মিলে একসাথে যাচ্ছি আমাদের কালী মন্দিরে, যেটা হচ্ছে আমাদের এখানে জাগ্রত কালী মন্দির। এর আগেও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, সেখানে যাব আর সেখানে গিয়ে আমরা পাঁচ পুকুরের থেকে পানি নিব।
পুকুরে থেকে পানি নেওয়ার পরে এখানে আমরা সবাই মিলে একটা ছবি তোলার জন্য দাঁড়িয়েছিলাম। আর এই সেই সময় কিন্তু এখানে আমার ভাই একটা ছোট্ট করে ভিডিও ক্লিপও নিয়ে নিয়েছিল, আর সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। আর এরপরে কিন্তু একটা একটা করে আমাদের সবগুলো পুকুরে পানি নিতে হবে। আর এখানে একটা ছোট ভিডিও ক্লিপের মধ্যে মা এখানে দেখা যাচ্ছে দূরের থেকে হাত দেখাচ্ছে, মানে মা আসছে সেটা দেখাচ্ছে। এখানে আমার মা তার ননদকে বলছিল দাঁড়ানোর জন্য, ওনারা ভিডিও নিবে, আর সেটা তার তালতো ভাইকে বলছিল পাশে দাঁড়ানোর জন্য। ওনারা এখানে দুষ্টামি করছিল। আর সেই ছোট্ট হ্যাপি মোমেন্টগুলো আমার ভাইয়ে ভিডিও ক্লিপ করে রেখেছিল। আসলে বাড়িতে আসলে কিন্তু অনেক আনন্দ হয়ে থাকে, সবাইকে যখন একসাথে পাওয়া হয় একটা অনুষ্ঠানে, সেই আনন্দগুলো কিন্তু সবার সাথে আমাদের শেয়ার করা হয়ে থাকে। আর আমাদের বাড়িতে আসলে কিন্তু খুবই আনন্দ হয়ে থাকে। আর এখানে পাঁচ পুকুরে পানি নিয়ে আসার পথে আমরা এখানে অনেক আনন্দ করেছি। আর এখানে বাজনা যখন বাজছিল, আমি এখানে আমার দাদুর সাথে অনেক আনন্দ করছিলাম। আমি এখানে অলরেডি বাজনার তালে তালে নাচছিলাম, আমার খুব নাচতে ইচ্ছা করছিল, তাই আমি এখানে দুষ্টামি করে নাচছিলাম আমার দাদুর সাথে। আর সেই ভিডিও ক্লিপটা আমার ভাই নিয়েছিল।
ভিডিও ফুল ভিডিও সব দেখ। আর ডিউটি পালা ভাই। হ্যাঁ।
সবগুলো পুকুরের থেকে জল নেওয়ার পরে এখন চলে আসছি আমাদের বাড়িতে। আর আমাদের বাড়িতে দুই পুকুরের থেকে কিন্তু জল নেওয়া হবে ঘটে। আর আমরা এখন চলে আসছি আমাদের বাড়ির মধ্যে। আর এখন কিছুক্ষণ পর আমরা পুকুর ঘাটের থেকে আমাদের জল নেওয়া হবে ঘটের মধ্যে। আর এখানে উপনয়নের আগে যে পুজোটা করা হয়ে থাকে সেই পুজোটা করা হচ্ছে। এখানে আমার কাকা সেই পুজোটা করছিল। আর সেই সময় আমার ভাই এখানে ছোট্ট করে ভিডিও ক্লিপটা নিয়েছিল এখানে। আর সব কিছু কিন্তু সুন্দর করে এখানে উপনয়নের কাজ চলছে। আর উঠোনে কিন্তু ওকে উপনয়নের জন্য যা যা পাঁচ পুকুরের পানি আনা হয়েছিল সেগুলো রাখা হবে। আর এখানে আমার ভাইয়ে ছোট্ট করে একটা ভিডিও ক্লিপ নিয়েছিল উপনয়নের জন্য, এখানে কি কি সাজানো হয়েছে সেটাও নিয়েছিল। চলে আসলাম সেই বেস্ট মোমেন্ট, যেখানে আমরা সবাই মিলে ভাই বোন ঠাকুমা কাকিমা সবাই মিলে একসাথে অনেক আনন্দ করেছিলাম। সেই মোমেন্টটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমরা সবাই অনেক অনেক আনন্দ করেছি। তাহলে বন্ধুরা তোমরাও দেখো আর তোমরাও এনজয় করো।
रंग चढ़ा है रंग चढ़ेगा, बैंड बजा है बैंड बजेगा, जश्न चला है जश्न चलेगा, ये हो डगर वो हो डगर मैं न रुकेगा। आइला रे आइला आत्तीच्या माईला, आइला रे आइला आत्तीच्या माईला। रंग चढ़ा है रंग चढ़ेगा, बैंड बजा है बैंड बजेगा, जश्न चला है जश्न चलेगा, ये हो डगर वो हो डगर मैं न रुकेगा। आइला रे आइला आत्तीच्या माईला, आइला रे आइला आत्तीच्या माईला।
मैं हूँ कहीं तू है कहीं ये है कहीं वो है कहीं, डोले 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 रे जिया। बात चली ऐसी चली धूम मची गली गली, ऐसा तूने काम है किया। मैं हूँ कहीं तू है कहीं ये है कहीं वो है कहीं, डोले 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 रे जिया। बात चली ऐसी चली धूम मची गली गली, ऐसा तूने काम है किया।
गल्ला पटा है सब में बटेगा, ये भी लुटेगा वो भी लुटेगा। झटके में ऐसा हल्ला मचेगा, ये हो डगर वो हो डगर मैं न रुकेगा। आइला रे आइला आत्तीच्या माईला, आइला रे आइला आत्तीच्या माईला।
जान जिगर सबको खबर देख जरा एक नजर, सूरज सा चमके है दिया। रात गई बात गई बात शुरू नई नई, सोचा था जो मैंने कर लिया।
बच्ची हंसेगी बच्चू हंसेगा, पांडु नाचेगा धोंडू नाचेगा। ये भी जुड़ेगा वो भी जुड़ेगा, ये हो डगर वो हो डगर मैं न रुकेगा। आइला रे आइला आत्तीच्या माईला, आइला रे आइला आत्तीच्या माईला।
সবাই আনন্দ করার শেষে এখন আমার ভাইকে এখানে পাঁচ পুকুরের পানি দিয়ে স্নান করানো হবে। তার আগে ওর মাথা চুলগুলো কিন্তু ফেলে দেওয়া হয়েছিল, আর এরপরে ওকে গায়ে হলুদ দিয়ে তারপর এখানে সবাই পাঁচ পুকুরের পানির সেই জলটা দিয়ে ওকে স্নান করাবে। আর এখানে কিন্তু ওর মায়ের আঁচল দিয়ে, মানে আমার এখানে ছোটো কাকির আঁচল দিয়ে কিন্তু এখানে ওর মুখটা ঢেকে রাখা হয়। আর এখানে মায়ের কোলে ওকে বসানো হবে। তারপর এখানে আমাদের একটা রিচুয়াল আছে, যাদেরকে উপনয়ন দেওয়া হয় তাদেরকে কিন্তু এখানে একটা গাছের কাঁটা আছে, ওই কাঁটাটা দিয়ে এখানে কানটা যেভাবে আমরা কান ফুটানো হয়ে থাকে সেরকম করে কিন্তু এখানে কান ফুটানো হয়ে থাকে। মানে এটা একটা রিচুয়াল বলতে গেলে, এটা আমাদের যারা ব্রাহ্মণ সমাজে রয়েছি তাদের কিন্তু এরকম করে উপনয়নটা করা হয়ে থাকে। আর এখানেও কিন্তু সেমভাবে করা হচ্ছে।
আর এরপর কিন্তু ওকে আর দেখানো হবে না, ও শুধু একটা রুমের মধ্যে থাকবে। যে রুমের মধ্যে আমার কাকা পুজো করছিল সেই রুমের মধ্যে ওকে রাখা হবে দশ দিন পর্যন্ত। দশ দিন পর্যন্ত ওর চেহারা কেউ দেখবে না। আর এরপরে কিন্তু ওকে এখন কান ফুটানো হচ্ছে। আর এটাতে কিন্তু ও একটু ভয় পাচ্ছিল, আর কিন্তু ও একটু ভিতরে আপসেট হচ্ছিল যেহেতু ওকে প্রথম কান ফুটানো হচ্ছে। আর এখানে আমার কাকা বলছিল যাতে ওর কানটা না ফুটানো হয়। আর এখানে কিন্তু আমরা সবাই মিলে অনেক আনন্দ করছিলাম। আর এরপর কিন্তু একটু পরে ওকে নিয়ে চলে যাওয়া হবে, আর এরপরে ওকে আর দেখা হবে না, সেই দশ দিন পরে দেখতে পারবো। আর এখানে কিন্তু উপনয়নের শেষে আমরা দেখতে পারবো। আর যারা হিন্দু রয়েছে তারা কিন্তু এখানে ওর চেহারাটা দেখতে পারে না, এরকমই বলা হয়েছে। আর এখন কিন্তু ওকে কান ফুটানোর পরে ওর মায়ের আঁচল দিয়ে ওকে ঢেকে রাখা হয়েছে আর সেই ঘরটার মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। আর এখানে কিন্তু আমার মারা, আমার জেঠিরা, আমার কাকিরা সবাই মিলে কিন্তু ওকে এখানে ভিক দিবে।
এখানে সবাই মিলে ওকে ভিক দেওয়ার পরে এরপরে যখন ভিক দেওয়া শেষ হবে সবাই ওকে দেখতে পাবে। আর এরপরে কিন্তু সবাই ওকে দেখতে পাবে, যারা ব্রাহ্মণ সমাজে রয়েছে তারাই দেখতে পারবে। আর এর মাধ্যমে কিন্তু আমাদের ভাইয়ের, ছোট্ট ভাইয়ের উপনয়ন শেষ হয়েছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে বলবে। আশা করছি তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। সে পর্যন্ত আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, সবাইকে ধন্যবাদ।